অনুষ্ঠান বাড়ির মতো খাবার খেলাম কষে কষা রেস্টুরেন্টে। কিছুদিন আগে আমরা চলে গিয়েছিলাম পার্ক স্ট্রিট একটি কাজের জন্য। সেখানে যখনই দেখলাম কষে কষার এই আউটলেটটা, সঙ্গে সঙ্গে আমরা দেরি না করেই সেখানে ঢুকে পড়লাম। আর কষে কষা মানেই বাঙালিয়ানা, আর বাঙালিয়ানা মানেই বাঙালির প্রিয় থালি। এই থালি খাওয়ার জন্যই আমরা কষে কষাতে চলে গিয়েছিলাম। এখানে আপনারা ইলিশ, চিংড়ি, ভেটকি, কাতলা সব কিছুরই ওপর থালি পাবেন। মাছের আইটেমের কথা বলছি। আমরা সেখান থেকে নিয়েছিলাম কাতলা এবং চিকেন আর মাটনের মধ্যে মাটন যে থালিটায় থাকবে সেই থালিটা। এটার দাম ছিল ছশো পঁয়তাল্লিশ টাকা। তো প্রথমেই আমাদের থালির মধ্যে ছিল প্রায় পনেরো থেকে সতেরো রকমের আইটেম। আমরা যেটা দিয়ে শুরু করলাম সেটা হলো লুচি, বাঙালির প্রিয় লুচি এবং তার সাথে ফুলকপি আলুর তরকারি। এরপরেই ছিল অনেক রকম সবজি দিয়ে তৈরি করা শুক্তো, এবং এটা কিন্তু দুধ দিয়ে তৈরি করা হয়েছিল। স্পেশালি আমার অনুষ্ঠান বাড়ির শুক্তো তো বেশ ভালো লাগে, এবং তা সত্ত্বেও মায়ের হাতের এই বাড়িতে যে দুধ দিয়ে রান্না করা হয় শুক্তো, সেই শুক্তোও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এখানে কিন্তু আমি সেই টেস্টটা পেয়েছি। এরপরে আমরা নিয়েছিলাম ডাল, সোনামুগের ডাল, হালকা মটরশুঁটি দিয়েছিল। আর প্রথমে নিয়েছিলাম বেগুন ভাজা। এই বেগুন ভাজা দিয়ে প্রথমে তো ডালটা মেখে খেলাম, হ্যাঁ অবশ্যই লেবু দিয়ে খেয়েছি। তারপরে খেয়েছি আমরা ঝুড়ো আলু ভাজা। ঝুড়ো আলু ভাজা দিয়ে লেবু দিয়ে ডাল দিয়ে ভাতটা মাখিয়ে খেয়েছিলাম। ঝুড়ো আলু ভাজাটা এত কুরকুরে ছিল এবং এই ডালের টেস্টটাও এত সাধারণ ছিল, মানে ওভার স্পাইসি ছিল না। অনেক জায়গাতে অনেক রকম স্পাইসি করে ফেলে ডালের ভেতরে, এখানে সেরকমটা পাইনি। খুব ভালো লেগেছে খেতে। এরপরে আমরা নিয়েছিলাম বেশ বড় সাইজের কাতলা মাছের একটা পেটি, যেটা একদম টক মিষ্টি ঝালের ব্যালেন্সে মাছটা রান্না করা হয়েছিল। আমি তো প্রথমে মাছটা তুলে নিলাম, তারপরে ওখান থেকে কিছুটা গ্রেভিও তুলে নিলাম এবং তার সাথে ভাতের সাথে মাখলাম, এবং তারপরে মাছটা থেকে কিছুটা ভেঙে নিলাম এবং ভাতের সাথে মাখিয়ে একবারে খেলাম। আহা, অপূর্ব লেগেছে খেতে, সত্যি বলছি ভীষণ ভালো লেগেছে এই মাছের টেস্টটা। এরপরে ছিল পোলাও। হ্যাঁ, ভাতের যতটা কোয়ান্টিটি ছিল পোলাওয়ের কোয়ান্টিটিও ততটাই ছিল। তবে এখানে আমরা যেরকম গোবিন্দভোগ চালের পোলাও খেয়ে থাকি, এখানে কিন্তু তেমন পোলাও দেয়নি। এখানে নর্মাল বাসমতি চালের ওপরই পোলাওটা রান্না করা হয়েছিল, হালকা মিষ্টি ছিল আর কাজু কিশমিশ তো ছিলই। আর এর সাথে আমি নিয়েছিলাম মাটন। মাটন ছিল দু পিস, বেশ বড় সাইজেরই ছিল। মাটনটা দেখতে ছিল পুরো কালো ভুনা মাটনের মতো। হ্যাঁ, এই মাটনটা বেশ স্পাইসি ছিল আর খেতেও বেশ টেস্টি ছিল। তবে মাটনটা সুসিদ্ধ হয়েছিল। আর মাটনের এই গ্রেভিটা দিয়ে পোলাওটা মাখালাম, তারপরে মাটন থেকে একটু ভেঙে নিলাম, নিয়ে পোলাওয়ের সাথে মিক্স করে খেয়ে নিলাম। বেশ ভালো লেগেছে, সত্যি বলছি। পোলাওটা মিষ্টি মিষ্টি ছিল আর মাটনটা বেশ স্পাইসি ছিল, ঝাল ঝাল ছিল, দারুণ লেগেছে। এর সাথে আমি একটু কাঁচা লঙ্কাও খেয়েছি, বেশ ভালো লাগছিল কম্বিনেশনটা।
এরপরে তো গোটা মাটনের পিসটা তুলে একবারে মুখে দিয়ে দিয়েছিলাম। এরপরে ছিল আমের চাটনি এবং তার সাথে পাঁপড়। পাঁপড় তো এখানে প্রথমেই দেয়। তো যাই হোক, আমি তো এই চাটনি দিয়ে পাঁপড়টা খেলাম এবং সবশেষে ছিল রসগোল্লা। তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের শর্টসগুলো তোমরা দেখো। দেখা হচ্ছে আবার পরের একটা ব্লগে, ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো Petuk DaBhai.